হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আমি এখন আপনাদের মাঝে খুবই সুন্দর একটি গ্রাম, একটি গ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। জায়গাটি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। এই জায়গাটির নাম বা এই জায়গাটিতে কিভাবে আপনারা আসতে পারবেন তার বিস্তারিত ভিডিওটির শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম জেনুইন যে গ্রাম, যে গ্রামের ভাইব, আপনারা সেটা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। দেখেন সবাই ধান ঘরে তুলছে, দুপাশে আসলে সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে ধান ক্ষেত রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক তার ধান চাষের জন্য, সরি ধান উঠাচ্ছে ঘরে। সত্যি বলতে অসাধারণ এক দৃশ্য গ্রামের। এই যে দেখেন কিছুটা রিস্কিও আছে দুপাশে খড়কুটার জন্য। আসলে এই জায়গাটি এক কথায় অসাধারণ। দেখেন দুপাশে সারিবদ্ধভাবে তাল গাছ রয়েছে। সকালটা আসলে আজকে অনেক বেশি সুন্দর। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানা, কচুরিপানার ফুল। এই এক অসাধারণ গ্রামের বৈচিত্র্যময় দৃশ্য। কৃষক খালি গায়ে বসে বাতাসের আরাম নিচ্ছে। যদিও খালি গায়ে যদি আমি ভিডিওতে আনি তাহলে সেটা অনেক বেশি রেস্ট্রিকশন আসবে, কমিউনিটি গাইডলাইনে পড়ে যেতে পারে। জায়গাটি আসলে অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। ভিডিওটি একটু পজ করতে হবে, সামনে একটু রিস্কি পজিশন। ভিডিওটি একটু পজ করতে হয়েছিল কারণ সামনে একটু রিস্কি ছিল, কারণ কৃষক তার ফসল ঘরে তোলার জন্য রাস্তার মাঝখানে ধান নিচ্ছে।
সত্যি বলতে আমি বলেছিলাম জায়গাটির নাম আন্তমন্ত সব বলে দেবো। এটা হচ্ছে দৃষ্টিনন্দন জায়গাটির নাম। জায়গাটি সান্তানপাড়া অবস্থিত, নরসিংদী জেলার পলাশ থানার সান্তানপাড়া গ্রাম। এই যে খুব মনের সুখে কৃষক ধান উঠাচ্ছে, আর এই হচ্ছে আমি। অসাধারণ সুন্দর। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আমি এখন বাড়ি যাবার পথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।